হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ওয়েস্টার্ন সোয়েটার, লং সোয়েটার এবং শর্ট সোয়েটার আজকে দেখাবো। যারা শুধুমাত্র পাইকারি কিনে সেল করতে চাচ্ছেন, সর্বনিম্ন 12 পিস, 6 পিস নিলেও পাবেন। সেই ক্ষেত্রে যদি 600 পিসও চান তাও আমাদের কাছে পাবেন। অনেকগুলো ডিজাইন আজকে দেখাবো, কিন্তু অনলি এক পিস করে স্যাম্পল। প্রত্যেকটা স্যাম্পলের কিন্তু কালার আছে। আমি স্যাম্পলের ভিডিও দিচ্ছি আজকে। যারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলি শুধুমাত্র পাইকারি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। সরাসরি কারখানা থেকে 1 piece, 2 piece, 3 piece readymade যত আইটেম আছে পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে পেয়ে যাবেন। তো শুরুতেই আমি দেখা যাচ্ছে শর্ট সোয়েটারগুলো দেখাবো। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো খুবই সুন্দর চায়না শর্ট সোয়েটার। আমাদের চায়না সোয়েটার ছাড়াও কিন্তু দেশি সোয়েটার আছে। চায়নাতে প্রথমে একটা ডিজাইন দেখাইছি, সেটার কিন্তু কালার আছে প্রায় কয়টা কালার?
8টা কালার।
8টা কালার হবে। আমি আবারও দেখাচ্ছি, যেহেতু আজকে স্যাম্পল দেখাচ্ছি, এটা 8টা কালার হবে। wholesale প্রাইস পেয়ে যাবেন। 3টা চায়না প্রোডাক্ট দেখাবো, একই প্রাইসে পেয়ে যাবেন।
এটা তিনটা কালার।
এটার পেয়ে যাবেন 3টা কালার। আর এখন যেটা দেখাচ্ছি এটার পেয়ে যাবেন 3টা কালার।
এটারও তিনটা
তো প্রথমটার 8টা, তার পরবর্তী যেগুলো আছে এগুলো 3টা করে কালার পাবেন। যতটা কালার অতটাই বান্ডেল হয়। চাইলে ডাবল নিতে পারেন, ডাবলের ডাবলও নিতে পারেন। আর এগুলোর wholesale প্রাইসটা থাকছে মাত্র 440 টাকা wholesale প্রাইস।
450।
50 টাকা ছিল, আমি 10 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
তিনটা কালার।
এখন আমি যেটা দেখাচ্ছি খুবই সুন্দর ইউনিক আমাদের দেশীয় যেই শর্ট সোয়েটারগুলো খুব সুন্দর। এটারও কালার থাকবে 6টা। এখন যেটা দিচ্ছি এটারও কিন্তু কালার থাকবে।
দুইটা।
এগুলোর 2টা কালার, আগেরটার হয়তো 4টা 5টা কালার, এটা 3টা কালার। প্রত্যেকটা 3টা 2টা 4টা 5টা করে কালার আছে প্রত্যেকটা ড্রেসের। হ্যাঁ, তো আমি এক এক করে দেখাই দিচ্ছি এই শর্ট সোয়েটারগুলো। প্রথমে 3টা ডিজাইনের পরবর্তী যেই সোয়েটারগুলো দেখাচ্ছি এগুলো wholesale প্রাইস পাচ্ছেন মাত্র 350 টাকায়। এগুলো পেয়ে যাচ্ছেন 350 টাকা। মার্কেট প্রাইস দেখা যায় 700, 800, 1000 টাকাও সেল করে অনেকে। তো আপনাদের জায়গা বুঝে এগুলো সেল করবেন, যার যেখানে ইচ্ছে যেভাবে মন চায় সেইভাবে। তো আজকে প্রত্যেকটা ড্রেস দেখাচ্ছি, প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার আছে 5টা, 6টা, 3টা, অবশিষ্ট 3টা কালার, ঠিক আছে? প্রত্যেকটার 5টা, 6টা, 3টা কিংবা কোনোটার 8টা 10টা কালারও আছে। তো দেখাই দিচ্ছি, এই পর্যন্ত শর্ট সোয়েটারগুলো দেখালাম। এটা সহ মোট টোটাল প্রায় 7-8টা কালেকশন দেখাইলাম শর্টের ভিতরে। প্রথম 3টা সোয়েটার হচ্ছে 440 টাকা, পরবর্তীগুলো 350 টাকা। আমি খুব সুন্দর খুব সুন্দর দুইটা পকেট থাকবে, ব্লেজার কোট সিস্টেম যেই সোয়েটারগুলো আছে, এটা কিন্তু শীতে ভালো কাভার করবে, ভালো ভালো মানে ওলের যেটাকে বলে, খুব সুন্দর কমফোর্টেবল, খুব সুন্দর। এটার কালার কম্বিনেশন আছে, এটা যে কোনোভাবে পরা যায়, এটা ওপেনও থাকতে পারে, চাইলে দুই সাইড বন্ধ করেও এটা পরা যায়। খুব সুন্দর। এটা কিন্তু দেখা যায় যারা উঠতি বয়সের মেয়েরা আছে তাদের জন্য কিন্তু খুবই সুন্দর, ভাল লাগবে। স্কুল কলেজের মেয়েদের এগুলা কিন্তু ভাল লাগবে। ইউনিক স্টাইল ব্লেজার কাট। এটার কালার হচ্ছে, প্রথমে একটা দেখাইছি, সরি আমি ভাবছি আজকে ফুল ফুল সবগুলো কালার দিচ্ছি, এজন্য শুধু একটার পর একটা সরিয়ে দিচ্ছি, ডিটেলস বলছি না। যেহেতু এটার কালার আছে 6টা, 6টায় বান্ডেল। এটার wholesale প্রাইসটা বিগ বিগ ডিসকাউন্টে পাচ্ছেন। যারা ফুল এই ড্রেসটা যারা ফুল সেট সহকারে নেবেন, 6টা একটা সেট হয়, তারা পেয়ে যাবেন মাত্র 290 টাকায়। এবং সেম এটাও ব্লেজার টাইপের 290 টাকায় পাবেন যারা ফুল সেট সহকারে নেবেন। তারপর দেখাবো কুশিকাটা, খুব সুন্দর কুশিকাটার উপরে, এটার উপরে খুব সুন্দর 7টা 8টা কালার হবে, মাত্র 350 টাকায় এই কুশিকাটা ফ্যান্সি সোয়েটার পাবেন। দেখা যায় এই পর্যন্ত ভারী থাকবে সোয়েটার, এরপরে কিন্তু এই ধরনের কুশিকাটার উপরে চলে আসবে। এর ভিতর দুইটা ডিজাইন, এই যে দুইটা ডিজাইন আমি দেখাই দিচ্ছি, তার ভিতরে কিন্তু 7টা 8টা 10টা কালারও হয়, খুব সুন্দর, মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন। এখন লং সোয়েটারে চলে আসবো, খুব সুন্দর সুন্দর ওয়েস্টার্ন গেটআপের লং সোয়েটার। যেই সোয়েটারগুলো এখন দেখাবো সবগুলো সোয়েটার, এখানে দুইটা আইটেম বাদে, দুইটা আইটেম আমি বাদ দেখাবো, দুইটা আইটেম ছাড়া সবগুলো সোয়েটার 430 টাকা, ঠিক আছে?
না, আরো আছে।
তো আমি পিছনে দেখাবো চায়না কিছু আইটেম আছে, চায়নাগুলো দাম বলে দিব। এখন কিন্তু যা দেখাচ্ছি, এই যে দেখেন পিছনের কালার, এগুলো হচ্ছে লং সোয়েটার, সেমি লং সোয়েটারগুলো 430 টাকা। প্রত্যেকটা ড্রেসের ডিজাইনের কিন্তু কালার হবে। আমি এক একটা ডিজাইন দেখাচ্ছি, আপনারা দেখবেন প্রত্যেকটা ডিজাইনের কালার হবে। আপনারা যে যেখান থেকে বসে আছেন এই প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে চাচ্ছেন, শুধু স্ক্রিনশট দিবেন যদি না আসতে পারেন, আর আসতে পারলে মোস্ট welcome. আমাদের এখানে বিভিন্ন ধরনের আপনার ডেনিম আইটেম পেয়ে যাবেন, জ্যাকেট আইটেম পেয়ে যাবেন, হুডি আইটেম, ওভারকোট, সব কিছু শীতের কালেকশন পাবেন। শীতের কালেকশন ছাড়াও যারা ওয়ান পিস টু পিস নেবেন তারাও কিন্তু আমাদের কাছে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন দিচ্ছি, প্রত্যেকটার কিন্তু দেখা যাচ্ছে আমাদের কাছে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন। প্রত্যেকটার কালার আছে, প্রত্যেকটার কালার আছে, 5টা 6টা একটা বান্ডেল হয়, যে কটা কালার থাকবে সে কটায় বান্ডেল হবে। আমি কথা দিচ্ছি কোনো ডাবল কালার দিব না, যদি যেটার তিনটা কালার থাকে সেটা তিনটা কালারে দিব। আপনারা যদি ডাবল চান তাহলে ডাবল দিব। সারা বাংলাদেশে আমরা কন্ডিশনে প্রোডাক্ট পাঠাই, অনলি 1000 টাকা বিকাশ পেমেন্টে আপনারা পেমেন্ট পাঠিয়ে অর্ডার করবেন। তো এগুলো যা দেখালাম 430 টাকা। আরও একটা বিশেষ বোনাস দিচ্ছি 430 টাকার উপরে। দেখেন এটা হচ্ছে কোটি সিস্টেম, এই যে এটা হচ্ছে সোয়েটার, এই যে সোয়েটার উপরে একটা অ্যাডজাস্ট কোটি, এইবারের ভাইরাল ডিজাইন হচ্ছে কোটি সবগুলো। আর ওগুলো তো আগে যেগুলো দেখাইছি এগুলো তো সব সময় চলে, যারা একদম স্মার্ট চাচ্ছে তারা ওগুলো সব সময় নিচ্ছে। তো সেল করতে গেলে কিন্তু আপনাদের অনেকগুলো স্টাইল রাখতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু সেল হবে। এখানে তিনটা কোটি স্টাইল আমি দেখাচ্ছি, তিনটা কোটি স্টাইলের দেখা যায় কোনোটার 10টা কালার, কোনোটার 6টা, কোনোটার 5টা, এরকম করে কালার আছে। তো এটাও আপনারা পেয়ে যাচ্ছেন 430 টাকায়। তারপরে আমি এই যে এখন যে ফেন্সি সোয়েটারগুলো দেখাচ্ছি, এটার প্রাইস পেয়ে যাবেন, এটার কালার পেয়ে যাবেন, প্রাইস পেয়ে যাবেন, এটার প্রাইসটা 480। এখন যেটা দেখাচ্ছি এটারও কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন, আবার হচ্ছে কালার পাবেন। এটা ফ্রি সাইজের সবগুলোই, এগুলা চিকন মোটা সবাই পরতে পারে। 480 টাকা, কালার কিন্তু অবভিয়াসলি আছে। আজকে কিন্তু এক পিস করে স্যাম্পল আপনাদের দেখাই দিচ্ছি। তো এই যে এখন দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, এটারও কালার আছে। এটার প্রাইস হচ্ছে 570 টাকা।
570।
আর এই যে এখানে চায়না কিছু লং সোয়েটার দেখাবো, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা।
600।
কালার তো অবভিয়াসলি আছে। আর এটা পেয়ে যাবেন 540 টাকায়।
550।
ওই 540 টাকায় কালারও কিন্তু খুব সুন্দর আছে। এই ড্রেসটা কিন্তু মানে এই সোয়েটারটা ভীষণ ভীষণ ফেন্সি কালেকশন, খুবই ফেন্সি কালেকশন, কালার আছে। আর এটাও পেয়ে যাবেন 600 টাকায়, কালার আছে কিন্তু খুব সুন্দর।
600।
আমি কাছ থেকে দেখাইলে বুঝতে পারবেন, অনেক সুন্দর চায়নার ভিতরে। ওকে, এখন আবার লং ব্লেজারে চলে আসছি। এখন কিন্তু মেয়েদের সবচেয়ে fancy product long blazer, long ব্লেজারে চলে আসলাম, খুব সুন্দর। এটা কিন্তু হাঁটু পর্যন্ত পড়বে। এটার কালার কম্বিনেশন থাকবে লং ব্লেজারে দুইটা কালার কম্বিনেশন থাকবে, এইটা এবং এইটা, ঠিক আছে? মানে দুইটা ডিজাইনে কালার কম্বিনেশন থাকবে।
দুইটা ডিজাইন।
প্রথমটার কালার থাকবে 6টা, এটার কালার থাকবে 6টা কিংবা 5টা, কালার অনুযায়ী আপনারা নিতে পারবেন। 12 পিস নিলে পাইকারি পেয়ে যাবেন।
প্রাইস বলেন।
আর এগুলোর প্রাইস পাবেন মাত্র 390 টাকায়। এখন আমি কিছু দিব, এগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলোর কিন্তু কালার দেখা যায় যেগুলো আছে আমি দিয়ে দিচ্ছি, এগুলো প্রায় শেষ পর্যায়ে। এগুলো পেয়ে যাবেন মাত্র 320 টাকায়। আমি 320 টাকায় দিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো সেট ভেঙে গেছে সেজন্য এগুলো 320 টাকায় আপনাদের দিয়ে দিচ্ছি। এগুলো এখানে যা দেখাচ্ছি হয়তো বা আরও এইরকম সেম সেম কালারের কিছু প্রোডাক্ট হবে। আর আগেরগুলো যেগুলো দেখাইছি সেগুলো কিন্তু বান্ডেল ওয়াইজ বান্ডেল অনেক অনেক প্রোডাক্ট আছে, সেগুলো ওইভাবে আপনারা নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। নেক্সট আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, ডেনিম আইটেমগুলো দেখাবো, সেটা দেখতে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন পরবর্তী কালেকশন দেখার জন্য। আমাদের কিন্তু নিত্য নতুন অনেক ড্রেস কালেকশন শুধুমাত্র পাইকারি করা হয়। যারা সেলার আছেন, যারা নতুন নতুন দোকান দিবেন ভাবছেন, তারা চলে আসবেন আমাদের এখানে। একদম ওয়ান পিস থেকে 200 টাকা থেকে ধরে 4000 টাকার ড্রেস অবধি পাইকারি কর। মার্কেটে যারা আছে তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, তারাও আমাদের কাছ থেকে অনেক প্রোডাক্ট নেয়। যারা পাইকারি করেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা কোনো ড্রেস যদি বানাতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। নেক্সট আরও অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাই দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।